ইসলামী দলগুলোর জোটবদ্ধ হয়ে এক বাক্সে যাওয়ার ব্যাপারটি কাছাকাছি বলল রেজাউল করিম। জনগণের ম্যান্ডেট না দিয়ে রাজপথে কর্মসূচি দিলে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে বললেন আমির খসরু। এদিকে হাসপাতাল ছাড়লেন নুরুল হক নূর। জানাবো শিবির জিতে গেছে বলে জামায়াতও জিতে যাবে এমন নয় বললেন ডক্টর রেদওয়ান আহমেদ। বিভাজনে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারোর শেষ রক্ষা হবে না বললেন রাশেদ খান। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আরও গভীর করতে চান প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসলামী দলগুলোর জোটবদ্ধ হয়ে এক বাক্সে যাওয়ার ব্যাপারটি কাছাকাছি বলল রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ইসলামী রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হওয়ার কাছাকাছি রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশপ্রেমিক ও মানবতা প্রেমিকদের জোটবদ্ধ হয়ে একটি বাক্সে যাওয়ার বিষয়টি কাছাকাছি। রেজাউল করিম বলেন, ইসলামী দলগুলোর ব্যাপারে ৫ আগস্টের পর বলেছিলাম, আমরা ইসলামী দলগুলো একটি বাক্সে যাওয়ার ব্যাপারে একটা ঘোষণা দিয়েছি। আমরা চেষ্টা করছিলাম, এখন আলহামদুলিল্লাহ এটা অনেকটাই কাছাকাছি। এরকম একটা পরিবেশ আল্লাহর রহমতে তৈরি হয়েছে। তিনি বলেন, যুগপৎ আন্দোলন কোনো দলের বিরুদ্ধে অবস্থান নয়। এই পরিস্থিতিতে দেশের ফ্যাসিবাদ বিরোধী প্রতিনিধিত্বশীল কিছু রাজনৈতিক সংগঠন একত্রিত হয়ে আলাপ আলোচনা করেছে। আমরা সব দিক চিন্তা করে জুলাইয়ের রক্তের প্রতি দায়বোধ থেকে সুনির্দিষ্ট এই দাবিগুলো নিয়ে রাজনৈতিকভাবে মাঠে থাকার সিদ্ধান্ত নিয়েছি। আমরা একই দাবি নিয়ে যূথবদ্ধ কর্মসূচি পালন করব, যুগপৎ আন্দোলনের গড়ে তুলব। নির্বাচনের পর সংস্কার বাস্তবায়নের বিষয়ে ভিন্ন মত জানিয়ে রেজাউল করিম বলেন, আমরা ৯০ সালেও বিভিন্ন রাজনৈতিক দলের যৌথ সংস্কার প্রতিজ্ঞা দেখেছি। নির্বাচনের আগেও বিভিন্ন দল ইশতেহার দেয়, সেগুলোতে সুন্দর সুন্দর বাণী থাকে, কিন্তু তার কোনো আইনি ভিত্তি না থাকায় নির্বাচনের পরে গালভরা সেসব প্রতিশ্রুতি বাস্তবায়ন আর হয় না। জুলাই সনদ ও সংস্কার প্রতিশ্রুতি হয়ে থাকবে যদি আইন ভিত্তি নিশ্চিত না করা যায়। তিনি বলেন, যে কোনো গণঅভ্যুত্থানের সার্বভৌম এখতিয়ার থাকে, সেই ক্ষমতা ও এখতিয়ার বলে জুলাই সনদকে এই আমলে বাস্তবায়ন করতে হবে এবং এই ভিত্তিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। কারণ অতীতের অভিজ্ঞতায় নির্বাচনের পরে কেউ এসে এটা বাস্তবায়ন করবে সেই আশা করা যায় না। অতএব দ্রুত সাংবিধানিক আদেশ বা গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদকে আইনসম্মত করতে হবে।
জনগণের ম্যান্ডেট না নিয়ে রাজপথে কর্মসূচি দিলে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জনগণের ম্যান্ডেট না নিয়ে রাজপথে কোনো কর্মসূচি দিলে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। যার যে দাবি তা নির্বাচিত হয়ে পূরণ করার আহ্বান জানান তিনি। আমির খসরু বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনায় যত দেরি হবে দেশ তত বিপদগ্রস্ত হবে। রাজপথের পর্ব শেষ হয়েছে, জনগণের মালিকানা ফেরানোর সময় এখন। অভ্যুত্থান পরবর্তী সময়ে দ্রুত নির্বাচন না হলে দেশে বিভক্তি ও গৃহযুদ্ধের শঙ্কা থাকে বলে উল্লেখ করেন তিনি। প্রতিবন্ধীদের সক্ষমতা বাড়ানো এবং ক্ষমতায়নে বিএনপি কাজ করবে জানিয়ে অন্য নাগরিকদের মতো প্রতিবন্ধীদের জন্য রাষ্ট্রের বিনিয়োগ করতে হবে। এই বিনিয়োগ হবে আর্থিক, নৈতিক ও মানবিক বিনিয়োগ। তিনি আরও বলেন, রাষ্ট্রের দায়িত্ব হিসেবে নিজেদের করণীয় নির্ধারণ করছে বিএনপি। দান অনুদান নয়, নাগরিকের সক্ষম করাই লক্ষ্য। সেই সঙ্গে বিএনপি উন্নয়ন ও উৎপাদনের রাজনীতি করে বলেও জানান দলটির সিনিয়র এই নেতা। হাসপাতাল ছাড়লেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর 18 দিন চিকিৎসা নেওয়ার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ছেড়েছেন। সোমবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন হাসপাতালটির পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। অ্যাম্বুলেন্স করে হাসপাতাল ছাড়েন নূর। মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে আজ ছাড়পত্র দেওয়া হয়েছে। তিনি হাসপাতাল থেকে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছেন। হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার সময় শারীরিক অবস্থার বিষয়ে জানতে চাইলে নূর বলেন, এখনও পুরোপুরি সুস্থ নই, আপাতত বাসায় যাব, এরপর অন্য কোনো হাসপাতালে চিকিৎসা নেব। স্বজনরা জানান, নূরকে রামপুরা মহানগর প্রজেক্ট এলাকার বাসায় নিয়ে যাওয়া হয়েছে। গত 29 আগস্ট রাজধানীর বিজয়নগর এলাকায় দলটির কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর লাঠি পেটায় আহত হন নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মী। ঘটনাস্থল থেকে নূরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান সংগঠনটির নেতাকর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ভিডিওতে দেখা গেছে, নূরের মুখ থেকে বুক পর্যন্ত পুরো রক্তাক্ত, ফেটে গেছে নাক। এ সময় তাকে স্ট্রেচারে করে হাসপাতালে নিয়ে যেতে দেখা যায় দলীয় নেতাকর্মীদের। পরদিন সকালে নূরের জ্ঞান ফেরে। শিবির জিতে গেছে বলে জামায়াতও জিতে যাবে এমন নয় বললেন ডক্টর রেদওয়ান আহমেদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে শিবির জিতে গেছে বলে জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীও জিতে যাবে এমন কোনো কারণ নাই বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, ডাকসু নির্বাচনে ছাত্র শিবির তাদের একার ভোটে বিজয়ী হয়নি। এখানে বিভিন্ন দল, মত ও বিভিন্ন সংগঠনের ছাত্রদের ভোটে বিজয়ী হয়েছেন। ছাত্ররা বরাবরই ক্ষমতাসীনদের বিপক্ষে অবস্থান নেয়, সেটার প্রতিফলনে শিবিরের বিজয় হয়েছে।
কিন্তু জাতীয় নির্বাচনের ক্ষেত্রে দলের প্রার্থী ও প্রতীককে ভোট দেবে জনগণ। আগামী বছর ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে তিনি বলেন, যুগপৎ আন্দোলনের শরিক দল নিয়ে বিএনপি নির্বাচন করে বিজয়ী হবে এবং সরকার গঠন করবে। বিশ্বের অনেক দেশ বিএনপিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চায়, কিন্তু বিএনপিকে এত তাড়াতাড়ি সরাতে পারবে না। ভারত bangladesh এর গণতন্ত্রকে ধ্বংস করে শেখ হাসিনাকে দীর্ঘ সময় ক্ষমতা রেখেছিল। bangladesh এর মানুষ ভোট দিয়ে ক্ষমতা রাখে নাই। বিভাজনে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না বললেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বিভাজনের সুযোগে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। রাশেদ খান বলেন, নতুন করে কারো সঙ্গে যুগপৎ নয়, ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ রাখার পক্ষে গণ অধিকার পরিষদ। গণতান্ত্রিক রাষ্ট্রে বিভিন্ন দলের বিভিন্ন কর্মসূচি ও দাবি দাওয়া থাকতে পারে, এই ভিন্ন মতের প্রতি আমাদের শ্রদ্ধা রাখতে হবে। কিন্তু ফ্যাসিবাদ বিরোধী শক্তির বিভাজনের ফলে আওয়ামী ফ্যাসিবাদ ফিরে আসার পথ সুগম হয় এমন কোনো পদক্ষেপের সাথে গণ অধিকার পরিষদ যুক্ত হবে না। তবে আওয়ামী ফ্যাসিবাদের পুরোপুরি বিনাশে ঐক্য গঠনের পথে আমরা ইতোমধ্যে দলীয় কার্যালয়ে বহুদলীয় বৈঠক ও শাহবাগে সংহতি সমাবেশ করেছি। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে bangladesh এর অর্থনৈতিক সমৃদ্ধি, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার কায়েম করা। সেই জন্য পুরো জাতীয় রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ এড়িয়ে এক ও ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। বিভাজনের যে কোনো সুযোগে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। তাই আসুন এক থাকি, যে আহ্বান দলগুলোর মাননীয় প্রধান উপদেষ্টা দলগুলোর প্রতি করেছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আরও গভীর করতে চান প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি ও উন্নয়ন সহযোগিতা আরও গভীর করবেন বলে দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের সমর্থনের জন্য ধন্যবাদ, যা হয়েছে তাতে আমরা খুবই খুশি। এটা আমাদের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি 31 জুলাই ঘোষিত ইউএসটিআর এর সাম্প্রতিক সিদ্ধান্তের কথা উল্লেখ করেন, যেখানে bangladesh এর রপ্তানি পণ্যের ওপর পারস্পরিক শুল্ক হার 35% থেকে কমিয়ে 20% করা হয়েছে। ইউনূস এটিকে দুই দেশের বাণিজ্য সম্পর্কের একটি বড় মাইল ফলক হিসেবে বর্ণনা করেন। বৈঠকে দুপক্ষের মধ্যে বাণিজ্য ঘাটতি কমানোর কৌশল এবং তুলা ও সয়াবিন সহ যুক্তরাষ্ট্রের কৃষিজ পণ্য আমদানি বাড়াতে bangladesh এর আগ্রহ নিয়ে আলোচনা হয়। এছাড়া এলপিজি আমদানি, সিভিল এয়ারক্রাফট কেনা, মাদক নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং রোহিঙ্গা মানবিক সংকট নিয়েও কথা হয়। ডক্টর ইউনূস বলেন, bangladesh যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে প্রস্তুত। এতে আরও শুল্ক ছাড়ের পথ তৈরি হবে, যা দুই দেশের জন্য টেকসই ও লাভজনক বাণিজ্য অংশীদারিত্বে সহায়তা করবে। তিনি চলমান দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির খসড়া দ্রুত সই হওয়ার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন। আমাদের স্বার্থ যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ।
তাই এই প্রক্রিয়া আরও সহজ ও আশাব্যঞ্জক, যোগ করেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত 11 দফা শ্রম কর্ম পরিকল্পনা বাস্তবায়নের অগ্রগতি তুলে ধরেন এবং আন্তর্জাতিক শ্রমমান ও ন্যায্য বাণিজ্য অনুশীলন রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। আগামী দিনে স্বাস্থ্য ও শিক্ষা সহ গুরুত্বপূর্ণ খাতে বিনিয়োগ ও স্বল্প সুদে ঋণ প্রবাহ বাড়ার আশা ব্যক্ত করে ডক্টর ইউনূস বলেন, bangladesh এর বাজারে যুক্তরাষ্ট্রের বিনিয়োগের দরজা যেন আরও প্রসারিত হয় তা নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তী সরকার বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগের পরিবেশ উন্নত করবে, ইউএসটিআর টিমকে আশ্বস্ত করেন তিনি। bangladesh এর গঠনমূলক ভূমিকার প্রশংসা করে ব্রেন্ডন লিঞ্চ বলেন, এবছর ফেব্রুয়ারিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক থেকে যে প্রক্রিয়া শুরু হয়েছিল তা আলোচনাকে সহজ ও ফলপ্রসূ করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।